2013-তে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই। আমরা ক্ষমতার রাজনীতি বুঝি না? আমরা 10টা সিট, 20টা সিট, 50টা সিট নিতে পারতাম না? আমরা তো যাইনি। আমরা এই হাসিনার বিরুদ্ধে অবস্থান করেছি। 18-তেও আমরা নির্বাচনে যাব না ঘোষণা দিয়েছি। বিএনপি গণভবনে গিয়ে হালুয়া পায়েস খেয়ে সে 18 নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে বাধ্য করেছে। আমি শেষ করে দিই, একেবারে শেষ করে দিই।
একদম সবার কাছে যেতে হবে,
সেই নির্বাচনে আমরা বাধ্য হয়েছি নির্বাচনে অংশ নিতে, কিন্তু আমরা দুপুরের আগে সেই নির্বাচন বর্জন করেছি।
বর্জন করেছে। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
সর্বশেষ 2024-এর নির্বাচনে আমরা অংশগ্রহণ করিনি। এরপরেও যারা বিভিন্ন ট্যাগিং করবেন, জনগণ তাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা।
রাইট।
আজকে এই কথাগুলি কেন হচ্ছে? আগে 300 টাকা চাঁদা দিতাম, এখন 600 টাকা চাঁদা দিতে হচ্ছে। এই কথাগুলি যে আসছে এগুলি সাধারণ মানুষের কথা। আর আমরা তো এলিট শ্রেণী না, আমরা সাধারণ মানুষের সাথে থাকি, আমরা খেটে খাওয়া মানুষের সাথে কথা বলি, তাদের হৃদয়ের কান্না আমরা শুনতে পাই, বাতাসে লাশের গন্ধ পাই। আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? আবুল আলম শহীদ ভাই জিজ্ঞেস করেছেন আমাদের বট বাহিনী আছে কিনা। আমাদের বট বাহিনী নাই। জুনায়েদ আহমেদ পলক ঠিক যেদিন মানে সে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগে সে কিন্তু এই কথাটাই বলেছিল, আপনার মনে পড়ে, যে বট বাহিনী দিয়ে এই সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। কোনটা বট বাহিনীর কথা আর কোনটা সাধারণ মানুষের কথা, এতটুকু বোঝা আমাদের জরুরি, কারণ তাহলে আমরা মানুষের পালসটা বুঝতে পারবো। আজকে এই কথাগুলি কেন হচ্ছে? আগে 300 টাকা চাঁদা দিতাম, এখন 600 টাকা চাঁদা দিতে হচ্ছে। এই কথাগুলি যে আসছে এগুলি সাধারণ মানুষের কথা। আর আমরা তো এলিট শ্রেণী না, আমরা সাধারণ মানুষের সাথে থাকি, আমরা খেটে খাওয়া মানুষের সাথে কথা বলি, তাদের হৃদয়ের কান্না আমরা শুনতে পাই। এই হৃদয়ের কান্নাকে বহাল রেখে আমরা যদি তাদের উপরে আগের ব্যবস্থা, পুরনো ব্যবস্থাকে চাপিয়ে দেই, তাহলে ওই 5ই আগস্টের যে মানে আত্মত্যাগ, সেগুলির সাথে গাদ্দারি করা হবে। সেই ছেলেটার সাথে গাদ্দারি করা হবে যে ছেলেটা ওই পুলিশের একটা ভ্যানের উপরে শোয়া ছিল জীবন্ত অবস্থায়, সেখান থেকে তাকে টেনে হিচড়ে নামানো হয়েছিল।
আমরা এখন যে কার্যক্রমগুলো অনেকেই করছি সেগুলোকে গাদ্দারি হচ্ছে না?
অবশ্যই, প্রত্যেকটাই। আমি একটা কবিতা বলতে চাই। এই কবিতাটা আশ্চর্যজনকভাবে আজকে সারাদিন আমার মাথায় ঘুরছিল, যে কবিতাটা লেখা হয়েছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে, কিন্তু আমার মনে হচ্ছে সেই কবিতাটা আবারও এই সময়ে এসে এই মানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা বা দ্বিতীয় ছোট্ট করে বলি।
আমাদের সময় কিন্তু অল্প, আপনি বাকি উত্তরগুলো দিন। জি
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? আমার মনে হয় এই যে 5ই আগস্টে যে রক্তটা আমরা দেখেছি, এই রক্তের সাথে সবাই আমরা রক্তকে ভুলে গেছি। আমাকে অনেকগুলি প্রশ্ন করা হয়েছে, উত্তর না দিলে ভুল হবে।
না না, একটু সংক্ষেপে সবগুলো।
যে শিক্ষা ব্যবস্থার কথা প্রসঙ্গ আসছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে হাসিনা। সে বিনা পরীক্ষা সবাইকে পাশ করিয়েছে। যারা আপনারা ইউনিভার্সিটিতে এখন পাচ্ছেন সেগুলি হাসিনার প্রোডাকশন। এখন যে ইন্টারমিডিয়েট পরীক্ষা হলো বা ইয়ে আমি দেখলাম, এগুলি এখন মেধা যাচাই হবে। এর আগে ছিল যে অটো পাস করে দেওয়া।
ওকে ফাইন, পেলাম।
ওকে, দ্বিতীয় নাম্বার, বিএনপির আন্দোলনের প্রসঙ্গে এসেছে এবং 5ই আগস্টে ছাত্রদের আর কোনো কিছু ছিল না, সরকার বিরোধী আন্দোলন ছিল না বলেছেন আমাদের হাবিব ভাই।
হাবিব ভাই,
হাবিব ভাই বলেছেন যে ইয়ে চলেই যেত, প্রশ্নই আসে না। আপনারা 16 বছরে অনেক চেষ্টা করেছেন, কিন্তু জনগণ আপনাদের পেছনে এসে দাঁড়ায়নি। আপনারা চেষ্টা করেছেন, জনগণ কেন আস্থায় আনতে পারেনি? কারণ আপনাদের 91 থেকে 95, তারপর 2001 থেকে 2006, এই সময়ের অনেক ঘটনা জনগণের মানসপটে আছে তো, যার কারণে তাদের।
1 থেকে 6।
কিন্তু এই ছোট্ট ছোট্ট শিশুরা যখন রাস্তায় নামলো, তখন সকল শ্রেণীর সকল মানুষ এক মত হয়ে রাস্তায় নেমে এলো, জীবন দিল, রক্ত দিল, সর্বস্ব দিয়ে এই করলো।
জি, ওকে, উত্তর পাওয়া গেল।
এবং সর্বশেষে আরেকটা বিষয়ে আমি একটু কথা বলতে চাই, একদম সংক্ষেপে বলবো।
একদম সংক্ষেপে, একদম সংক্ষেপে, কারণ 1-3 মিনিট সময় আছে আমাদের অল্প নিয়ে।
আমাদের ভাই একটা প্রসঙ্গ উঠেছেন এবং ওনারাও কিছু কিছু উঠিয়েছেন নির্বাচন নিয়ে প্রশ্ন আকার ইঙ্গিতে। 2013-তে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই। আমরা ক্ষমতার রাজনীতি বুঝি না, আমরা 10টা সিট, 20টা সিট, 50টা সিট নিতে পারতাম না, আমরা তো যাইনি। আমরা এই হাসিনার বিরুদ্ধে অবস্থান করেছি। 18-তেও আমরা নির্বাচনে যাব না ঘোষণা দিয়েছি। বিএনপি গণভবনে গিয়ে হালুয়া পায়েস খেয়ে সে 18 নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে বাধ্য করেছে। আমি শেষ করে দিই, একেবারে শেষ করে দিই।
একদম সবার কাছে যেতে হবে,
সেই নির্বাচনে আমরা বাধ্য হয়েছি নির্বাচনে অংশ নিতে, কিন্তু আমরা দুপুরের আগে সেই নির্বাচন বর্জন করেছি।
বর্জন করেছে। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
সর্বশেষ 2024-এর নির্বাচনে আমরা অংশগ্রহণ করিনি। এরপরেও যারা বিভিন্ন ট্যাগিং করবেন, জনগণ তাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা।